আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আবদুল্লাপুর সুইচ গেট থেকে একেবারে দূর চৌরাস্তা পর্যন্ত এই অংশে গাডার উত্তোলনের কাজ কতটুকু সম্পন্ন হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি টঙ্গী বাস স্ট্যান্ডের কাছেই। দেখতে পাচ্ছেন এই অংশে কলামের উপরে ক্যাফের কাজ করা হচ্ছে। দুইটি কলমের পাশাপাশি কিন্তু উপরে ক্যাফের কাজ খুব দ্রুতই করা হচ্ছে। ashuliaelevatedexpressway অধিকাংশ কলমের উপরে ক্যাফের কাজ সম্পূর্ণ হয়েছে, কিছু কিছু অংশে শুধুমাত্র বাকি রয়েছে, সেই অংশগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। এই মুহূর্তে রয়েছে একেবারে টঙ্গী বাস স্ট্যান্ডের এই অংশে দেখতে পাচ্ছেন দুইটি কলমের উপরে কিন্তু ক্যাফের কাজ করা হচ্ছে। অত্যাধুনিক ক্রেন দ্বারা কিন্তু এই ক্যাফের কাজ উপরে করা হচ্ছে। উপরে এই মুহূর্তে রয়েছে টঙ্গী বাস স্ট্যান্ডের পাশে। এই অংশে কিন্তু অধিকাংশ জায়গায় কিন্তু ক্যাফের কাজ করা হচ্ছে, একই সাথে খুব দ্রুত জোরে সোরে কিন্তু করা হচ্ছে এই ক্যাফের কাজ। ক্যাফের কাজ সম্পূর্ণ হলে কিন্তু শুরু হয়ে যাবে গাডার উত্তোলনের কাজ। তো আমরা আর একটু সামনের দিকে চলে আসলাম। এই অংশে দেখতে পাচ্ছেন অধিকাংশ কলমে কিন্তু ক্যাফের কাজ সম্পূর্ণ হয়েছে, শুধুমাত্র বাকি রয়েছে গাডার উত্তোলনের কাজ। তো গাডার উত্তোলনের কাজ সম্পূর্ণ হলে কিন্তু অধিকাংশ জায়গায় কিন্তু একেবারে দৃষ্টিনন্দন হবে। আবদুল্লাপুর একেবারে আবদুল্লাপুর থেকে শুরু হয়ে দৌড় চৌরাস্তা পর্যন্ত অধিকাংশ জায়গায় কিন্তু কিছু কিছু অংশে শুধুমাত্র গাডার উত্তোলনের কাজ বাকি রয়েছে। গাডার উত্তোলনের কাজ সম্পূর্ণ হলে কিন্তু দৃষ্টিনন্দন হয়ে যাবে ashuliaelevatedexpressway। আমরা উঠে পড়লাম অটোতে। আমরা এখন চলে যাব সরাসরি একেবারে দৌড় চৌরাস্তা পর্যন্ত। এই অংশে আমরা তুলে ধরবো যে কোথায় কতটুকু কাজ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি কলমের উপরে ক্যাফের কাজ বাকি রয়েছে, আবার এবং কি পাশাপাশি ঢালাই কাজ চলছে উপরে দেখতে পাচ্ছেন। সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে প্রতিটি কলমের উপরে ক্যাফের কাজ সম্পূর্ণ হয়েছে, শুধুমাত্র বাকি রয়েছে গাডার উত্তোলনের কাজ। আর নিচের অংশে দেখতে পাচ্ছেন ইটের খোয়া রাখা হয়েছে, শুধুমাত্র 4 লেন প্রশস্ত করার জন্য কিন্তু এই ইটের খোয়া ব্যবহৃত হবে। সামনে এই অংশে দেখতে পাচ্ছেন দুইটি ক্রেন রাখা হয়েছে এবং তার পাশাপাশি অত্যাধুনিক ক্রেন রাখা হয়েছে শুধুমাত্র গাডার উত্তোলনের কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে একটি গার্ডার উত্তোলন করা সম্পূর্ণ হয়েছে, তার পাশাপাশি কিন্তু ক্রেন দ্বারা উপরে স্টিল প্লেট উত্তোলনের কাজ চলমান রয়েছে। একই সাথে নিচের অংশে শুধুমাত্র ঢালাইয়ের কাজ বাকি রয়েছে, শুধু ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হলে কিন্তু 4 লেন প্রশস্তের কাজ শুরু হয়ে যাবে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি একেবারে দৌড় চৌরাস্তা পর্যন্ত। তো আমরা এই অংশে দেখতে পারলাম যে এখানে গার্ডার উত্তোলনের কাজ সম্পূর্ণ হয়েছে। নিচের অংশে দেখতে পাচ্ছেন খননও কিছু অংশে খনন করা হয়েছে ড্রেন লাইন নির্মাণের জন্য, 4 লাইন প্রশস্ত করার জন্য নিচের অংশে কিন্তু ড্রেন লাইন থাকবে। সেই ড্রেন লাইন নির্মাণের জন্য কিন্তু কিছু কিছু অংশে এখন খনন করা হচ্ছে শুধুমাত্র ড্রেন লাইন বসানোর জন্য। তার পাশাপাশি কিন্তু ঢালাইয়ের কাজ একই সাথে চলমান রয়েছে 4 লাইন নির্মাণের জন্য। তার পাশাপাশি একই সাথে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিচে অংশে ফিনিশিংয়ের কাজ চলমান রয়েছে, দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু অধিকাংশ জায়গায় কিন্তু গাডার উত্তোলনের কাজ সম্পূর্ণ হয়েছে। তার পাশাপাশি গাডার উত্তোলনের কাজ সম্পূর্ণ হওয়ার নিচের অংশে দেখতে পাচ্ছেন কিছু কিছু অংশ ফাঁকা রয়েছে। সে ফাঁকা সম্পূর্ণ করার জন্য কিন্তু একই সাথে কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন নিচের অংশে স্কাফোল্ডিং দ্বারা কিন্তু কাজ করা হচ্ছে। এখান থেকে আমরা পুরোপুরিভাবে যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন নিচের অংশে গার্ডারের নিচের অংশে দেখতে পাচ্ছেন স্কাফোল্ডিং করে কিন্তু এখানে রড বাইন্ডিং এর কাজ সম্পূর্ণ করা হচ্ছে। তার পরবর্তীতে উপর অংশে ঢালাই কাজ করা হবে। তো এখানে একটি র্যাম্প নিচে চলে আসছে দেখতে পাচ্ছেন। এই র্যাম্পটি দ্বারা কিন্তু একেবারে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে সরাসরি চলে আসতে পারবে নিচের অংশে। তো নিচে 4 লেন যে প্রশস্ত করা হচ্ছে, দুই পাশে 4 লেন 4 লেন 8 লেন প্রশস্ত করেছে, সেই প্রশস্তের সাথে যুক্ত হয়ে যাবে এই উপরের লেনটি। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এই অংশে দেখতে পাচ্ছেন উপরে গার্ডারের কাজ সম্পূর্ণ হয়েছে, শুধু দুই পাশে রেলিংয়ের কাজ বাকি রয়েছে। চলে আসলাম একেবারে ashulia elevated expressway আরও সামনের দিকে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে বেড়িবাঁধ জুড়ে কিন্তু কাজ একই সাথে চলমান রয়েছে। এখানে একটি অত্যাধুনিক ক্রেন রাখা হয়েছে, সেই ক্রেন দ্বারা কিন্তু উপরে গার্ডার উপরে কাজ একই সাথে করা হচ্ছে। এখানে দুইটি কিন্তু ল্যান্ড যেটা হচ্ছে একেবারে এলিভেটেড এক্সপ্রেসের সাথে যুক্ত হয়ে কিন্তু যে নিচের অংশে আসার জন্য কিন্তু যে রোডটি রয়েছে সেই রোডটি কিন্তু একই সাথে কাজ করা হচ্ছে। সম্পূর্ণ কাজ কিন্তু একই সাথে করা হচ্ছে ashulia elevated expressway উপরে এবং কি নিচে একই সাথে করা হচ্ছে, কেননা খুব জোরে সোরে কিন্তু এখানকার কাজ সম্পূর্ণ করা হচ্ছে। আমরা চলে আসি দৌড় চৌরাস্তা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দৌড় চৌরাস্তা। একটি হচ্ছে আপনার দিয়াবাড়ি থেকে আসা, আরেকটি রুট হচ্ছে আবদুল্লাপুর থেকে চলে আসা, আরেকটি রুট কিন্তু সরাসরি চলে গেছে একেবারে আশুলিয়া বাজারের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চৌরাস্তাটি রয়েছে সেই চৌরাস্তার মাঝখানে ল্যান্ডটি রয়েছে, সেই ল্যান্ডটির কাজ কিন্তু এখন বাকি রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল ashulia elevated এক্সপ্রেসের সর্বশেষ আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।